Hello everyone, welcome back. আর আজকে হচ্ছে ডে টু আমাদের সুন্দরবনের। সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি লঞ্চ ঘাটে, লঞ্চ ধরবো বলে। এই যে আমি ওখানে মামনি দাঁড়িয়ে আছে। তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে সজনেখালি। তো চলো আমরা চলে এসেছি সজনেখালিতে। আর এখানে এসে আমরা তেমন খুব একটা কিছু দেখতে পাইনি। হ্যাঁ, দুটো কচ্ছপ দেখেছি, একটা কুমির দেখেছি। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে তোমরা খুব যদি চেষ্টা করো তাহলে হয়তো হরিণ দেখতে পাবে, আমরা দেখতে পাইনি। তো চলো যাই। ইনি হচ্ছেন আমাদের সাথে ছিলেন গাইড হিসেবে, তো ইনি বোঝাচ্ছেন এখানে আমাদেরকে।
জায়গা আমরা দেখতে পাবো। এটা দেখার পরে আমরা ক্রোকোডাইল পয়েন্টে দেখবো। ক্রোকোডাইল দেখা যেতেও পারে, আবার নাও যেতে পারে, যেহেতু জলের মধ্যে থাকে এখন বেশি শীতের সময় দেখে বেশি দেখা যায়। জাস্ট আমরা ওটা দেখবো। টাটালটা এই দেখতে পাবেন, এখানে পাড়ে দাঁড়ালে দেখতে পাবেন,
ভাই সব ভিডিও করে নিচ্ছে।
আমরা এটা দেখার পরে ক্রোকোডাইল পয়েন্টের দিকে যাবো, টাওয়ারের দিকে যাবো।
এ ভাই, ঠাকুরদা কোথায়?
ওটা দেখার পরে এক্সিট ওয়ের দিকে যাবো।
ভালো কাজ করেছে।
এক্সিট এন্ট্রি, এটা এক্সিট দিয়ে চলো।
তুই আন্টিকে নিয়ে ঘুরে আয় তাহলে, ঠিক আছে?
আমাদের লঞ্চটা কিন্তু, লঞ্চের নাম হচ্ছে জয়া।
আমরাও চলে যাচ্ছি। হুম,
আমরা লঞ্চ ফলো করবো, আমাকে ফলো করবেন আপনারা সবাই, এবং একসঙ্গে থাকার পরে লঞ্চে যখন উঠবেন সবার সবার ফ্যামিলিকে ডেকে নেবেন।
আমরা মাঝখানে বসে ফাঁকা জায়গাটা।
এই তো সবাইকে চিনি না, দেখে নেবেন সবাই উঠছেন কিনা, বললে আমি লঞ্চ সারাইকে বলবো তখন স্টার্ট করবো, ঠিক আছে?
বললো। হুম, তাহলে আমরা চলে যাই এখন, এখনো যাইনি, চলে গেছে।
এটা চলুন এটা দেখে নিই, দেখে নেওয়ার পরে আমরা ক্রোকোডাইল পয়েন্টের দিকে যাবো।
অবশেষে দেখা মিলেছে কুমির বাবাজির। তো কুমির বাবাজিকে দেখে আমরা ফিরে যাচ্ছি লঞ্চে। বাকিরা রয়েছে, আমরা লঞ্চে চলে এসেছি, এসে ব্রেকফাস্ট করব। আজকের ব্রেকফাস্টের মেনুতে আছে হচ্ছে লুচি আর ছোলার ডাল। চলো ব্রেকফাস্ট কমপ্লিট করি, তারপর একটু আড্ডা গল্প হবে। এখানে সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম, মানে প্রেরণাদির মা, বাবা, আরও দু একজন আন্টি, আমরা সবাই এখানে বসে পাহাড়ের গল্প হচ্ছিল। তো গল্প করি আমরা।
আড্ডা গল্প করতে করতে বেশ খানিকটা চলে এসেছি। আর এখন চলে এসেছে আমাদের স্ন্যাক্স, সেটা হচ্ছে ক্রিস্পি আলু পকোড়া। আর এখানে বসে ভাই ভিডিও করছিল, আর পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি আমার কর্তামশাই। তো চলো দেখি আমরা কোথায় যাচ্ছি নেক্সট। ও বলাই তো হয়নি, এই যে এই ধারগুলো, এখানে কিন্তু আমরা বাঘ না দেখতে পেলেও সদ্য সদ্য বাঘের পায়ের থাবা দেখতে পেয়েছি। মানে হয়তো কিছুক্ষণ আগে বা সকালের দিকে তারা এখানে এসে জল খেতে জল খেয়ে গেছে। যাকগে, মনকে কিছুটা বলে তো সান্ত্বনা দিচ্ছি আমরা এখন যে আমরা বাঘ না দেখি বাঘের থাবা দেখতে পেয়েছি।
তো দেখতে দেখতে চলে এসেছি আমরা পরের আমাদের ডেস্টিনেশনে, দোবাঁকি। এটাও একটা ওয়াচ টাওয়ার, এটাও একটা ক্যাম্প। এখান থেকেও তোমরা চাইলে মানে বিভিন্ন রকম পশু পাখি দেখতে পাবে। আমরা এখানে দেখেছিলাম বলতে সেরকম কিছু না, বিভিন্ন রকমের কতগুলো পাখি, হরিণ আমরা দেখতে পাইনি, কারণ পাইনি আমরা দেখতে, যাই হোক। তো চলো আমরা ফিরি, ফিরে আমরা লাঞ্চ করি। আর আজকের লাঞ্চের মেনুতে ছিল ইলিশ, দই ইলিশ, ইলিশ মাছ ভাজা আর কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। চলো দেখে নেওয়া যাক একবার চটজলদি মেনুগুলো। দেখো এখানে রয়েছে ইলিশ মাছ, কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর এখানে দাদা মানে আমাদের যে রান্নাবান্না ডিপার্টমেন্টে ছিল। আর ইলিশ মাছ ভাজাগুলো তোমরা জাস্ট দেখো, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। আর এখানে দই ইলিশের গ্রেভিটা ছিল, সাথে ছিল কচুর শাক দিয়ে মাছের মাথা দিয়ে কচুর শাক, মাছের তেল, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় আর লেবু, সাথে ভাত। আর এখানে কিন্তু যারা তোমার মাছ টাছ খায় না তাদের জন্য ভেজ আইটেম রান্না হচ্ছিল। দুপুরের মেনু ছিল এই, আর রাতের মেনু মেনু আছে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলো আমরা আড্ডা ফাড্ডা দিলাম, রাতে ডিনার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব my channel. Tata.